প্রজ্বলিত প্রদীপ দীপান্বিতা অমাবস্যাতে সৌভাগ্যের 108 প্রজ্বলিত প্রদীপ দর্শনে তোমাদের সকলের মনের অন্ধকার দূর হোক, সর্ববাধা বিঘ্ন খণ্ডন হোক, তোমাদের জীবন আলোয় আলোকিত হোক। জয় মা তারা, জয় গুরু বামতারা। যখনই তোমরা এই 108 দীপান্বিতা অমাবস্যার নিশিরাতে 108 প্রজ্বলিত প্রদীপ যখনই তোমরা দর্শন করবে, আজ করো আর আগামী 10 বছর পর করো, 1 বছর পর করো, 6 মাস করো, তখন থেকেই তোমাদের জীবনের কিন্তু সৌভাগ্য বৃদ্ধি হতে থাকবে। তাই আদিযোগী মহামায়া রাজনন্দিনী কালী মন্দিরের রাজনন্দিনী মা কালী নামে আজ মা তারার নামে, মা ভুবনেশ্বরী দেবীর নামে, মন্দির গোষ্ঠী সর্বদেব দেবীর নামে 108 প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। এই 108 প্রদীপের মতন যেন তোমাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি হয়, তোমাদের জীবনে সব অন্ধকার কেটে, দুঃখ দারিদ্র দশা সব কেটে যেন তোমাদের ভালো হয়। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সকলেই দর্শন করো এবং মায়ের নামে অবশ্যই জয় জয়কার করবে। কারণ আর আজকে আমি যেহেতু একটু অসুস্থ আছি, কারণ আমার আরেকটি চ্যানেলেও আমি এখন লাইভ করেছিলাম অপরাজিতা ভৈরবী চ্যানেলে। কারণ আমি গতকাল রাতেই আমি 2টোর সময় ফিরেছি ঝাড়খণ্ডের রাজারাপ্পা ছিন্নমস্তা মায়ের মন্দির থেকে। সেই অবস্থায় দাঁড়িয়েও পুজো করেছি, সকাল থেকে কিছু খাইনি, কারণ 108 প্রদীপ সকল ভক্তের নামেও প্রজ্বলন করব দেখে, তো সেই কারণে। তো বিষয়টা হচ্ছে যে আর কথা বলতে পারছি না, কারণ খুব ক্লান্ত, শরীরটা প্রচণ্ডই ক্লান্ত। তো এখন আবার একটু কিছু মুখে দিয়ে আবার জপে বসবো, তাই লাইফটার বেশি বড় করব না। সবাই জয় মহাকালের মনমোহিনী মহাকালিকা দেবীর নামে একটা করে কমেন্ট অবশ্যই করবে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় মা তারা, জয় গুরু বাম তারা।